না, আর ভাল লাগছে না। আজ কবে থেকে ফ্যানটা নষ্ট হয়ে আছে, ফ্যানটা ঘুরছেই না। এই গরমে ফ্যান ছাড়া কি থাকা যায়? বাপরে বাপ, যেন হাঁসফাঁস হাঁসফাঁস হচ্ছে। আর পোড়া মুখ মিনসেটা হয়েছে সেই রকম। এত করে বলছি যে হ্যাঁ গো, তুমি একটু মিস্ত্রিকে খবর দাও, ফ্যানটা আমার ঠিক করো, অথচ তার কোনো খবরই নেই।
কি গো গিন্নি, এই সাত সকালে এত কাকে বকাবকি করছো?
আমার কপালকে আর কাকে।
কেন?
আচ্ছা, তোমার কি কোনো সংসারের দিকে নজর আছে?
কে বললো নজর নেই? চতুর্দিকে আমি তাকিয়ে তাকিয়ে দেখছি, ভালো দেখতে পাই না বলে চশমা চোখে দিয়ে দেখছি। কই না, সংসারে তো তেমন কিছু হয়নি।
সংসারে তেমন কিছু হয়নি? হুম। আচ্ছা, এই যে উপরের যে ফ্যান, এই ফ্যানটা যে ঘুরছে না, এ কি তুমি জানো?
তুমি অবশ্য একদিন বলছিলে, কিন্তু কি করবো বলো, আমার ওই ফ্যান দেখতে গেলে তো হবে না। সংসারে কত খরচা, চারিদিকে আমার টাকার জন্য ঘুরে ঘুরে বেড়াতে হয়, এই জন্য আমি দেখতে পাই না।
হ্যাঁ, এমন লোকের ঘর করেছি, সারাদিনে তো দেখি কোনোদিন 200 টাকা আনো, কোনোদিন 100 টাকা আনো, তার বেশি তো ইনকামই করো না। সংসার চালাতে আমার কত কষ্ট হয় জানো?
আচ্ছা শোনো, তোমার এই বক বক করার সময় আমার নেই, আর শোনার সময় নেই। আমি চললাম, আমাকে আবার কাজে যেতে হবে, আমার জন্য সবাই দাঁড়িয়ে আছে। তুমি এক কাজ করো, ওই মিস্ত্রিকে ফোন করে তুমি ফ্যানটা সারিয়ে নাও।
বেশ, তবে যাও, আমি দেখছি কি করতে পারি। তাই তো, কি করি এখন দেখি। আমাদের ওই পাড়ায় একটা পচা মিস্ত্রি নাম করে কারেন্টের মিস্ত্রি আছে, দেখি একবার ফোন করি। কত নাম্বারটা? টিং টং ফুং ফাং সিং সং টুড়ুং টাড়াং ফিরিং চিং। হ্যালো, চিরিং চিংক্রিং চিংক্রিং। হ্যালো হ্যালো, কে? ও পচা মিস্ত্রি?
হ্যাঁ।
বলছি আমার বাড়িতে একটু আসতে হবে ভাই।
কেন?
বলছি আমার এই ফ্যানটা একটু খারাপ হয়ে গেছে, একবার সেরে দিতে হবে।
আচ্ছা, তা আপনি কোত্থেকে কথা বলছেন?
এই তো, এই যে সেন্ট্রাল পার্কের পাশ দিয়ে সোজা একদম এই বড়বড়িয়া কলোনি। হ্যাঁ, ওই 324 নাম্বার ঘর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এসো। দেখি মিস্ত্রি আসছে, দেখি আগে।
তাই তো, আমার আবার ফোন এসছে, দেখি এই বাড়িটা কিনা। এটাই তো 324 নম্বর ঘর। হ্যাঁ, বাড়িতে কে আছেন? বৌদি? ও বৌদি।
কে?
এই তো আমি।
ভিতরে আসুন।
আপনি তো ফোন করেছিলেন।
হ্যাঁ।
তা বলছি কি হয়েছে? আমি সেই পচা মিস্ত্রি।
ও আচ্ছা আচ্ছা, দেখুন ওই যে উপরে যে সিলিং ফ্যানটা ঘুরছে না, ফ্যানটাকে একটু সারিয়ে দিন তো।
ও আপনি কোনো চিন্তা করবেন না, আমার নাম পচা মিস্ত্রি, আমি আবার সারতে পারবো না মানে? ও ফ্যান এমন সারা সারবো, হ্যাঁ, যে আর কোনো দিন খারাপ হবে না। আচ্ছা কই ওই উপরে ফ্যানটা?
হ্যাঁ।
আচ্ছা এই টেবিলটার উপরে দাঁড়ানো যাবে তো?
হ্যাঁ যাবে।
ঠিক আছে, আমি টেবিলের উপরে উঠছি। কথা হচ্ছে এই আমার যা যা লাগবে নিচের থেকে আপনি ধরে ধরে দেবেন। হ্যাঁ ঠিক আছে, দেখি, দেখি উপরে। হ্যাঁ বৌদি দেখি ওই সাঁড়াশিটা একটু দিন তো।
এই যে। কি দেখি তো, হায় হায় হায়, এই আমি কি দেখছি? হ্যাঁ, শালা কারেন্টের মিস্ত্রি উপর উঠেছে। হ্যাঁ কি হলো?
ওরে বাবা রে, ওরে বাবা, শালা আমাকে কারেন্টে ধরেছিল, আমার কারেন্ট লেগেছে।
হ্যাঁ, তা আপনি না কারেন্টের মিস্ত্রি, তা আপনাকে কারেন্টে ধরে কি করে? হ্যাঁ,
আরে কত বাড়ি আমি ফ্যান, তারপরে এই যে কত কি সব জিনিসপত্র রয়েছে, ফ্রিজ, টিভি, এগুলো আমাকে সারতে গেলে কারেন্ট তো একটু খেতেই হবে।
তা কই ফ্যান ঘুরছে কই?
ঘুরবে ঘুরবে, দেখি, হ্যাঁ আরেকটু দেখি, হ্যাঁ দেখি বৌদি আমার এই রেঞ্জটা দিন।
দিচ্ছি। ইস বাবা রে, কি বিশ্রী, ওরে শালা, আজকের দিনটাই আমার খারাপ যাবে। ইস, মানুষের আবার এত, ওরে বাবা রে, ছি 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 ছি, হায় হায় রে, হ্যাঁ কি নোংরা বাবা রে, কি দেখছি।
হ্যাঁ বৌদি, এইবার আপনি সুইচ দিন, বুঝলেন, দেখেন কারেন্ট ঘুরছে কিনা দেখুন।
আচ্ছা হ্যাঁ, কারেন্ট এবার তো সুন্দর ফ্যান ঘুরছে।
হ্যাঁ ঘুরবে না মানে, আমি পচা মিস্ত্রি, হ্যাঁ মাঝে মধ্যে ওরকম কারেন্ট আমাকে ধরে।
কারেন্ট কারেন্ট তোমার কি লেগেছে? কারেন্ট তো লেগেছে আমার। বাবারে কি কারেন্ট, ওরে বাপ রে বাপ। হ্যাঁ আচ্ছা তোমার কত?
আগে আমার 200 টাকা।
দাঁড়াও মানছি।
এই নাও।
এ কি, এখানে যে 400 টাকা আছে? হ্যাঁ, আমি তো 200 টাকা আমার মজুরি।
হ্যাঁ, এই 200 টাকা তোমার মজুরি, আর 200 টাকা তোমাকে দিলাম, বাজার থেকে 3-4টে জাঙ্গিয়া কিনে নিও, কেমন? নতুবা ওইভাবে তুমি কারেন্ট সেরো না। হ্যাঁ, তাহলে তোমার যেমন কারেন্ট লেগেছে, আমাদেরও তোর মেয়েদেরও ওই রকম কারেন্ট লাগবে।
শালা ফ্যান ঠিক করতে এসে আমার জ্ঞান হয়ে গেল রে বাবা রে। ছি ছি ছি।
হ্যাঁ, আমি আসি আসি। ছি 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 ছি। হ্যাঁ, কি আর বলবো, শালার সব অভদ্র মিস্ত্রির দল। হ্যাঁ, এত কাজ করে অথচ দুটো জাঙ্গিয়া কেনার পয়সা হয় না।
কি গো গিন্নি,
হ্যাঁ,
তা ফ্যান চলছে তো?
এসো দেখে যাও।
বাহ, খুব সুন্দর ফ্যান চলছে বুঝলে। ঠিক আছে, তুমি এখানে বসে বসে হাওয়া খাও, আমার উপরে একটু কাজ আছে, আমি যাই কাজটা সেরে আসি।
আহ, এতদিন পর কত সুন্দর ফ্যানটা ঘুরছে, হাওয়া লাগছে। দিদি। কে? এই তো আমি। এ কি তুমি? কি ব্যাপার? দিদি, এই ঠাকুরপো কোথায় গেল? কেন, কি দরকার? আগে আমার একটু দরকার আছে ঠাকুরপোর সঙ্গে। হ্যাঁ, উনি উপরে আছেন। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। যাই দেখি দুটো রান্নার জোগাড় করি, যাই।
হ্যাঁ, দেখি ভালো করে একটু সাজুগুজু করি।
ঠাকুরপো, ঠাকুরপো।
কে? ভেতরে আসো। আরে বৌদি যে, কি ব্যাপার হঠাৎ কি মনে করে? এ বসো বৌদি, বসো বসো বসো।
বলছি ঠাকুরপো, ওই যে তোমার ঘর সারাই করার জন্য তুমি ইট নিয়ে এসেছিলে।
হ্যাঁ।
তা বলছি ইট তো কিছু বেঁচে গেছে।
হ্যাঁ তা অবশ্য।
তা আমাকে ইটগুলো দেবে?
কি হবে?
আমার একটু একটু ঘরের কাজ আছে, বাথরুম পায়খানাটা ঠিক করতে হবে, দেবে?
বৌদি, ওখানে তো আমার মনে হয় নাই নাই করে হাজার দুয়েক ইট আছে, কিন্তু কথা হচ্ছে 1000 ইটের দাম এখন 1100 টাকা। 11,000 টাকা, তাহলে 2000-এর দাম হচ্ছে 22,000। তা দিদি দাও, তুমি এক কাজ করো, পাড়ায় থাকো, নিজের বৌদি বলে কথা, তুমি আমাকে 20,000 টাকা দেবে, ঠিক আছে? দাও 20,000 টাকা দাও, ইটগুলো নিয়ে যাও।
সে কি ঠাকুরপো, 20,000 টাকা তো দূরের কথা, আমার তো মাত্র 2,000 টাকা পুঁজি আছে। এই 2,000 টাকা দিলে আমি ইটগুলো নিতে পারি।
2000 টাকায় কি আর ইট হয় বৌদি? শোনো, তোমাকে 20,000 টাকা দিলে ইট দেবো, বুঝলে?
ঠিক আছে, তাহলে আমার ইট নেওয়া হবে না।
আরে শোনো শোনো, সে ব্যবস্থা আমি করছি। দেখি 2000 টাকা দাও।
এই নাও।
তাহলে 2000 দিলে, আর হচ্ছে এখনো 18,000 বাকি। শোনো বৌদি, এক কাজ করো।
কি?
আমি তোমাকে একটা সুবিধা করে দিচ্ছি।
কি সুবিধা?
তুমি প্রতি মাসে আমাকে 2000 টাকা করে কিস্তি দেবে, আর ব্যাপারটা হচ্ছে তাহলে 9 মাসে তোমার 18,000 টাকা শোধ হয়ে যাবে, ইটগুলো তোমার হয়ে যাবে।
বাপরে বাপ!
কেন?
দেখো, ওই প্রতি মাসে 2000 করে টাকা দেওয়ার ক্ষমতা আমার নেই, ও কিস্তিতে আমি ইট নিতে পারবো না।
আহ বৌদি, তুমি রেগে যাচ্ছ কেন? আরে সে কিস্তি শোধ করার ব্যাপারটাও আমি তোমাকে ভালোভাবে দেখিয়ে দেবো বা শিখিয়ে দেবো, তোমার কোনো অসুবিধা হবে না।
কি রকম ঠিক বুঝলাম না।
হ্যাঁ ঠিক আছে, চলো আমি তোমাকে শিখিয়ে পড়িয়ে দিচ্ছি কি করে কিস্তি শোধ করতে হবে। চলো এইভাবে।
এ কি, এ কি ঠাকুরপো, এ তুমি কি করছো? আ ছাড়ো, না না ছাড়ো।
এই তো।
ও, এইভাবে কিস্তি শোধ করতে হবে?
হ্যাঁ।
হে তো ভালো কথা। তোমার দাদাও আজ 3 বছর হলো বাইরে রয়েছে, তাই এমনি করে।
শোনো বৌদি, তুমি প্রতি মাসের 1 তারিখে চলে আসবে, এসে এইভাবে কিস্তি শোধ করে যাবে, তোমার কিস্তিও শোধ হয়ে যাবে, ইটও তোমার হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আমি এবার ওই ইটগুলো নিয়ে যাই ঠাকুরপো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যাও যাও, তুমি নিয়ে যাও। আমার নামও মিস্টার বেয়াক্কেল সর্দার। আমার কাছে ফাঁকি ঝুঁকি, যাক ভালোই হলো, প্রতি মাসের 1 তারিখে কিস্তিটা ভালো করেই শোধ হবে। যাই।
তাই তো একটা ব্যাপার আমি লক্ষ্য করছি, প্রতি মাসের 1 তারিখে ওই বউটা আসে, এসে সোজা উপরে চলে যায় আর বলে আমি কিস্তি শোধ দিতে এসেছি। কিন্তু ওই মেয়ে মানুষটার হাতে তো আমি টাকাও দেখি না বা কোনো কাগজও দেখি না, কেমন কিস্তি শোধ করে বুঝতে পারছি না তো। আর আমার মিন সেটা, ওই বউটা যখন আসে দেখি বহাল তবেতেই থাকে, কত আনন্দ করে। ব্যাপারটা আজকে একটু লক্ষ্য করতে হচ্ছে। দিদি, কি ব্যাপার তুমি কেন? কিস্তি শোধ দিতে আসলাম, 6টা কিস্তি শোধ হয়ে গেছে আর 3টে পাবে, তা আজকেরটা দিলে আর 2টো থাকবে। তা দাদা কোথায়? দাঁড়াও।
তুমি যে প্রতিদিন কিস্তি শোধ করতে আসো, আচ্ছা তোমার হাতে কোনো টাকা দেখি না, ব্যাগ দেখি না, কোনো কাগজপত্র দেখি না, তা তুমি কি করে কিস্তি শোধ করো বলো? না না মানে ভ্যাবা করবে না, বলো বলছি, ভালোই ভালোই বলো বলো। না মানে ওই ওই মানে ও মানে আবার কি হলো? না দিদি, তোমাকে তাহলে বলতে আর বাধা নেই, মানে আমার তোমার স্বামীর সঙ্গে কথা হয়েছে, ওই 2000 ইট দেবে, হ্যাঁ, আর আমাকে প্রতি মাসের 1 তারিখে এসে মানে ওর সঙ্গে। ও বুঝতে পারছি, মানে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দেয়, তাই তো? হ্যাঁ গো, তুমি ঠিকই ধরেছ। ঠিক আছে, তুমি যাও, আমি দেখাচ্ছি মজা। আচ্ছা, কিস্তি শোধ, শালার পোড়ার মুখ মিনসে, আমার মতন বউ ঘরে থাকতে তুমি অন্য বউর দিকে নজর দিয়ে তুমি কিস্তি শোধ করছো। কিস্তি তোমাকে আমি শোধ করাচ্ছি আজকে। যাই দেখি উপরে।
যাক, দিনগুলো খুব ভালোই কাটছে।
আসতে পারি?
কে কে? আরে বৌদি, কি ব্যাপার?
এ মা, আজ না মাসের 1 তারিখ, কিস্তি শোধ করতে হবে।
শালা রে, আমি একেবারেই ভুলে গিয়েছিলাম। আর কি বলবো শোনো, আমার কি আর অত কিছু মনে রাখা যায়? তার কারণ হচ্ছে চতুর্দিকে আমার টাকা দেওয়া আছে, তাই সবাইকে তো এমনি করে কিস্তি আমাকে শোধ করতে হয়। কারো অ্যাকাউন্টে টাকা ঢোকাতে হয়, কারো ব্যাংকে ঢোকাতে হয়, আরো কত কি আমায় করতে হয়। হ্যাঁ
হ্যাঁ, আমার দেরি করার সময় নেই, তাড়াতাড়ি কিস্তিটা শোধ করো।
ঠিক আছে, চলো চলো তাড়াতাড়ি চলো।
এই দরজা খোলো, দরজা খোলো।
এই রে, এবার কি হবে? হ্যাঁ,
দরজা খোলো।
খুলছি।
এই যে, এই ঘরে বসে কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে বলছে?
না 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 না, মানে কিছু না।
এই তুমি কি করছো? আমি কিস্তি শোধ করছি। কিস্তি তোমায় শোধ করতে আমি পালাই পালাই আমি। এইবার
এই রে, এই মরেছে, আমাকে যে অবস্থায় দেখলো, এখন কি হবে কে জানে।
কি ব্যাপার বলো?
না মানে ওই ওই বৌদিটা ইট নিয়েছিল তো, তাই তার কিস্তি শোধ করতে এসেছিল।
কেমন কিস্তি শোধ করছিলে সে আমি দেখেছি। হ্যাঁ, কিস্তি তোমাকে আমি শোধ করাচ্ছি, চলো ঘরে আগে, চলো আগে, চলো।
এ ছেড়ে চলো এই যে ছেড়ে দাও,
এইবার তোমাকে আমি
ওরে বাবারে, ও বাবা, ও বাবা, আমাকে ছেড়ে দাও, ওরে বাপরে, ওরে বাবা, আমি আর কিস্তি ওরে বাবা,
এইবার এসো দেখি কত তুমি কিস্তি শোধ করতে পারতে।
ওরে বাবা রে, ও বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে মা রে, আর আমি এই কিস্তির ব্যবসা করব না। ওরে বাবা, আমার গিন্নি আজকে রে যে কিস্তি শোধ করেছে, 6 বছরের মধ্যে আমার আর কিস্তি শোধ করা লাগবে না। ও বাবা, কোমরের হাড় মনে হয় একটা নেই, মনে হয় ভেঙে গেছে। ওরে বাবা রে, ও মা গো, ওরে গিন্নি, ওরে আমার হাত ধরে নিয়ে চল, আমি আর কিস্তি শোধ করব না। ওরে বাবা,
কি কেমন লাগে? আর কিস্তি শোধ করবে?
ওরে না রে, আমার আর কিস্তির দরকার নেই, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি রে। ও বাবা, ও
যাও যাও, আমার সামনে থেকে যাও, নতুবা তোমাকে।
না না, আর দরকার নেই। ওরে বাবা রে, কিস্তি।
ওলাউটো সব মিনসের দল, এইরকম টাকার লোভ দেখিয়ে দেখিয়ে কত নারীরা সর্বনাশ করে। দেখেছেন দাদারা, আজ আমার স্বামী আজ কিস্তি শোধ করার নামকে পরকিয়া করছে, তাই ওকে আজ এমন দেয়া দিয়েছি জীবনে আর কিস্তির নাম করবে না।